ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। মোট ৩,০০০ মেট্রিক টন ইলিশ রপ্তানি করা হচ্ছে। ইলিশ পাঠানো প্রসঙ্গে প্রশ্নের মুখে পড়েছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। আজ ২২ সেপ্টেম্বর সচিবালয়ে এক বৈঠকে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, ভারতে ইলিশ রপ্তানির যে অনুমোদন দেওয়া হয়েছে সেটা বাণিজ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্ত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ফরিদা আক্তার আরও বলেন, আমি এখনও আমার আগের সিদ্ধান্তেই আছি। আগে দেশের মানুষকে ইলিশ খাওয়াতে হবে, পরে রপ্তানি। যদিও অর্থ উপদেষ্টা ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান, সর্বোচ্চ মহলের সিদ্ধান্তেই ভারতে ইলিশ রপ্তানি করা হচ্ছে। ডক্টর সালেহউদ্দিন আহমেদের মন্তব্য, যে পরিমাণ ইলিশ রপ্তানি করা হবে তা চাঁদপুর ঘাটের একদিনের ইলিশও না। রপ্তানির বিপক্ষে যারা বলে তারা ইমোশনাল। বাণিজ্য উপদেষ্টার মন্তব্য, আমরা ভারত থেকে পেঁয়াজ আমদানি করি, তারা আমাদের কাছ থেকে ইলিশ আমদানি করতেই পারে, এগুলো ইতিবাচকভাবেই দেখা উচিত। এদিকে আজ সকালে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান ভারতে ইলিশ রপ্তানি বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সরকারকে অনুরোধ করে আইনি নোটিশ পাঠিয়েছেন। আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান জানান, প্রতিবেশী দেশ ভারতের জলসীমায় ব্যাপকভাবে ইলিশ উৎপাদন হয়, কিন্তু ভারত মূলত বাংলাদেশের পদ্মা নদীর ইলিশ আমদানি করে থাকে। বাংলাদেশের পদ্মা নদীতে যে সীমিত পরিমাণ ইলিশ পাওয়া যায় তা বাংলাদেশের মানুষের চাহিদা অনুযায়ী যথেষ্ট নয়। এভাবে জনগণকে পদ্মার ইলিশ থেকে বঞ্চিত করে ভারতের জনগণকে খাওয়ানো বাংলাদেশের সরকারের জন্য সমীচীন নয়। ইলিশ রফতানিকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সুরকার ও সঙ্গীত পরিচালক প্রিন্স মাহমুদ ফেসবুকে লিখেছেন, বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলনের সমর্থনে কলকাতার শিক্ষার্থী বন্ধুরা ফুঁসে উঠেছিল। তাদের সেই প্রতিদান স্বরূপ বন্ধুদের পুজো উপলক্ষে এই উপহার দেওয়া উচিত। তবে প্রিন্স মাহমুদের ফেসবুক পোস্টে নেতিবাচক মন্তব্যই পড়েছে বেশি। এর মধ্যে সামাজিক মাধ্যমে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুলের একটি পুরনো ফেসবুক পোস্ট ভাইরাল হয়েছে। ২০১৯ সালে আওয়ামী লীগ সরকার আমলে ৫০০ মেট্রিক টন ইলিশ রপ্তানির বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছিলেন এই অধ্যাপক। আসিফ নজরুল এখন সরকারে থাকাকালীন ৩,০০০ মেট্রিক টন ইলিশ রপ্তানির সিদ্ধান্তের ঘটনায় তারা পুরনো অবস্থান পরিবর্তনের সমালোচনা করছেন অনেকে। অন্যদিকে আগামী ১৩ অক্টোবর থেকে ৩ নভেম্বর পর্যন্ত মোট ২২ দিন ইলিশ ধরা বন্ধ থাকবে। প্রজনন মৌসুমে ইলিশের ডিম ছাড়া নির্বিঘ্ন করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।